Hello guys, good morning. কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
আচ্ছা ছেলেরা, এত গরমের মধ্যেও তোমরা রাত্রিবেলা কি পরে শোও? কমেন্টে বলো।
কমেন্টে বলার কি আছে, আমি তো লুঙ্গি পরে শুই, আর রাত্রির বেলা পাটা উপরের দিকে তুলে দিই আর সামনে টেবিল ফ্যান দিয়ে দিই, ফুরফুর ফুরফুর করে ভেতরে হাওয়া ঢোকে। আর কি ঠান্ডা ভাই, এক ঘুমে সকাল, পুরো ফিলিংস জান্নাত জান্নাত। আর তুমি তুমি বেশি জ্ঞান দিও না, তুমি মনে হয় নাইটি পরে ঘুমাও না, আর নাইটি তুলে তো তুমিও হাওয়া খাও যাতে মেশিনটা ঠান্ডা থাকে, একদম তলায় টেবিল ফ্যান দিয়ে দাও যাতে একদম ঠান্ডা থাকে, কুল কুল, তাই না? মেশিন ঠান্ডা রাখার জন্য গরমে সবাই তাই করে, বুঝেছো? নেক্সট।
कौन कौन हमारा दूध पीना चाहते हो बोलो।
দুধে ভেজাল নেই সে তো ভাবতেও পারি না, দুধ খাওয়াতে এসছে ভেজাল মাল কোথাকার। কেন আমি ওই দুধ খাবো কেন? এই এই দেখেই তো মনে হচ্ছে দুধটা পুরো পাতলা দুধ, আমি ঘন তরতাজা মোটা দুধ খাবো। দেখো মধ্য কথা হচ্ছে আমি ওই দুধ খাবো না, ঠিক আছে? দুধের সাইজটা অনেকটা হলেও, মানে <clears throat> দুধের যে গ্লাসটা রয়েছে সেই সাইজটা অনেকটা হলেও দুধটা কিন্তু ভেজাল, পুরো পাতলা দেখেই মনে হচ্ছে। তাই তোমাদের দুধ আমি খাবো না, এটা ভেজাল মাল। আগে পিওর হান্ড্রেড পার্সেন্ট খাঁটি দুধ হবে তারপরে খাবো। আর কিভাবে খাঁটি হবে, খাঁটি হওয়ার পুরো জায়গাটাই চলে গেছে। <laughs> যাই হোক, নেক্সট।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
ছিঁড়ে যাক সায়া উড়ে যাক শাড়ি, তুমি কি হবে আমার মুখে নেবার নারী? ইন্ডিয়ান না, মানে আমি বলছি যে মুখে যে স্বামীর নাম নেয় না, আমি সেটাই বলছি। কারণ তোমাদের যা মন, সবসময় মনটা তোমাদের না ডাইভার্ট হয়ে যায়, মানে মেন লাইন থেকে কট লাইনে চলে যায়। তাই আর কি, তোমাদের মেন লাইন থেকে কট লাইনে মনটা যাওয়ার আগেই আমি তোমাদের মনটাকে আমি আমার কাছে টেনে নিলাম। <laughs> নেক্সট। ও বাবা বৌদি, তোমার তো আরেকটু হলে ঝাঁকা থেকে আম পড়ে এই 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 পড়েই যাচ্ছিল, আর পড়লেও অসুবিধা ছিল না, হাত পেতেই রেখেছিলাম, পড়লেই আমার হাতেই পড়তো, মানে আরেকটু হলেই আম ঝাঁকা থেকে ধাপাস করে পড়ে যাচ্ছিল। যাই হোক, কোনো চিন্তা নেই, সে আম পড়ে যায় পড়ে যাক, কিন্তু নাচ থামালে চলবে না, একদম নাচতেই হবে। এইসব বলি কি, এইসব না করে না একটু রান্না বান্নায় মন দাও। আজকাল খুব নুন ঝাল কম হচ্ছে, ঠিক আছে? এটা আমি বলছি না, তোমার বরই বলছে, ঠিক আছে? নেক্সট।
তুই কি ভাবছিস আমার দাম নাই? ওরে বান্ধবী, খোঁজ নিয়া দেখ, তুই আমার লেভেলেও নাই।
ওর লেভেল জানিস পাঁচশো হাজারের উপরে, ঠিক আছে? ও যখন রেশন দোকানে লাইন দেয়, ছেলেরা তখন ওর পেছনে লাইন দেয়, ঠিক আছে? ও যখন রাস্তা দিয়ে হাঁটে তখন ছেলেরা ওকে বলে, হে নারী কোথায় তোমার বাড়ি, ঠিক আছে? আর সবচেয়ে বড় ব্যাপার এবং মধ্য কথা হলো, ও হচ্ছে হাইফাই না, ও হচ্ছে ওয়াইফাই, সবার সাথে কানেক্ট হয়ে যায়। <laughs> নেক্সট।
কিছু কিছু ছেলে আছে যারা সব সময়তেই বলবে আমরা অন্য ছেলেদের মতন না। কেন রে ভাই, তোদের কি পিরিয়ড হয় না?
আর কিছু কিছু মেয়ে আছে যারা সবসময় বলে আমি আর পাঁচটা অন্য মেয়ের মতো নয়, আমি একদম আলাদা। কেন রে ভাই, তুমি কি দাঁড়িয়ে হিসু করো নাকি? নেক্সট। আবার দল কোথায়?
ওমা বৌদি, তুমি এরকম ফসফস করছো কেন? মানে নিচের থেকে কেউ পাম দিচ্ছে নাকি ওপরে এরাম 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 হচ্ছে? হ্যাঁ, আর প্রথম ভিডিওতে থেকে তুমি ভয় পেয়ে গেছো, মানে আমি আমার এই সোনা পাখিটা ভয় পেয়ে গেছিলি যে কি হচ্ছে। আর যে যাই হোক, বাজে কথা বাদ দাও, মধ্য কথা আছে। ব্যাপারটা তুমি যে লিখে রেখেছো যে আমার কোথায় কোথায় তিল আছে বলতে হবে, তা না খুলে দেখলে বুঝবে কি করে? মানে যে কোনো একটা জিনিস, ধরো একটা বই, বইটা যদি আমি না খুলি, পৃষ্ঠাগুলো যদি না উল্টাই, বইটা যদি পুরো না পড়ি, তাহলে বুঝবো কি করে বইটার ভেতরে কি কি আছে আর বইটা কেমন? এইটুকু কমন সেন্স তোমার মাথায় নেই নাকি গো? না খুললে কি করে বুঝবো কোথায় কোথায় তিল আছে? যত সব এইসব কোশ্চেন আমাকে জিজ্ঞেস করবে না একদম, ঠিক আছে? তুমি যেভাবে ফসফস করছো, মানুষ তো তোমার দিলটাই দেখবে না কিভাবে দিলটা ধাক ধাক করছে। তোমার দিলটার দিকেই নজর যাবে সবার, যে দিলটা কত তোমার বড় হয়েছে। তিলের দিকে কি আর কারোর নজর থাকবে যে কোথায় কোথায় তিল আছে? যাই হোক, নেক্সট।
তার সাথে তুমি কিসের তুলনা দেখাচ্ছ? তুমি যদি অ্যাটিটিউড বয় হও, আমিও অ্যাটিটিউড কুইন।
তুমি অ্যাটিটিউড দেখাচ্ছ, কাকে অ্যাটিটিউড দেখাচ্ছ? হ্যাঁ, তুমি পঞ্চাশটা ছেলে চড়িয়ে নিজেকে কুইন ভাবছো, আমি তো একটা পুরো গোটা মহিলা সমিতি চালাই, তাই তো? <laughs> যাই হোক, আর যেটা বলছিলাম, আর তুমি অ্যাটিটিউডের কথা বলছো, ও তো আমি ডেলি সকালে মুতের সঙ্গে বাইরে বার করে দিই। <laughs> নেক্সট। তুমি এরকম ভাবে ব্যাঙের মতো লাফাচ্ছ কেন? কালকে কি মাংসের ঝোলের বদলে ব্যাঙের ঝোল খেয়ে ফেলেছিলে? দেখো, একে তো বর্ষাকাল, তার মধ্যে টিনের চাল, ঠিক আছে, ছেলেপিলেরা মদের সঙ্গে কিন্তু সোনা ব্যাঙ ভেবে চাট ভেবে খেয়ে নেবে, তাই সাবধান রহে, সতর্ক রহে, বুঝাচ্ছ? নেক্সট। আবার দল কোথায়? আরে কাকিমা, তোমার এই খোয়াইশ পূর্ণ করবো আমি, আগে দিয়ে, সামনে দিয়ে, পিছন দিয়ে, উপর দিয়ে, নিচে দিয়ে, সব রকম ভাবে লাগাবো। একবার তুমি শুধু ঝাঁপটা তুলে তো দাঁড়াও, তারপর দেখো তোমাকে কি কি ভাবে লাগাই। কিন্তু ব্যাপারটা হলো রং, রং মানে হোলি, হোলি তো চলে গেছে, তাহলে এখন কি করে যায়? হ্যাঁ, এশিয়ান পেন্টস আলটিমা প্রোটেক্ট দিয়ে লাগাবো, একদম চকচক চকচক করবে, আর সানলাইট সার্ফ দিয়ে ধুয়ে ফেলবো, মানে জামা কাপড়টাকে নতুনের মতো। আমি কত সুন্দর অ্যাড দিতে জানি না, আমাকেই তো এইসব কোম্পানিগুলো ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা দরকার, কি তাই তো? এই ঠিক কিনা? কথা কন, কথা কন। নেক্সট। আবাল কাকিমা কোথায়? মানে এই সমস্ত ফুড চ্যালেঞ্জকে না আমি সেলাম জানাই, যাকে বলে, মানে কোনো মনে হয় কাঁচা লঙ্কা, মানে গোটা গোটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা ফুচকার মধ্যে দিয়ে ফুচকা গাগা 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 করে গেছে। বলছে যখন পেছন দিক দিয়ে ঝাল ঝাল হাগা বেরোবে না, তখন বুঝবে ঠেলা যে খাবার কত জ্বালা। নেক্সট। কোথা থেকে আসে কি জানি এরা। বলছি কাকিমার এখন একটু রস কমিনি না, ভাঁড়ে একদম রস টস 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 করছে, তাই না? বলছি কাকিমা, এই তো দুদিন হলো বৃষ্টি হয়েছে, তার মধ্যে কি তোমার গরম লেগে গেল? মানে খুলে খালে সব নাচ করতে হবে নাকি? নাকি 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 জামা প্যান্ট ভিজে আছে, মানে প্যান্ট ভিজে আছে বলে ভাবলে একটু রিলস বানিয়ে নি, ততক্ষণে প্যান্টটা শুকিয়ে যাক নাকি? মানে যাক বলে লেগিংসটা একটু শুকিয়ে যাক, ততক্ষণ আমি একটু রিলস বানিয়ে নি নাকি? <laughs> যাই হোক, ওটাকে লেগিংসই বলে তো নাকি, যেটা কুর্তির সঙ্গে পরে? <laughs> নেক্সট। কোথা থেকে আসে কি জানি এরা?
আজকের ভিডিও এই পর্যন্ত, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও কেমন লাইক বাটনটা। টাটা।